Sant Miguel del Fai এই জায়গাটা বার্সেলোনার কাছাকাছি, বার্সেলোনার থেকে মাত্র চল্লিশ মিনিটের রাস্তা, বাইয়েস ওরিয়েন্টাল অঞ্চলে অবস্থিত। আর এটা সৌন্দর্যের দিক যদি আপনাদেরকে বলি, অসাধারণ একটা জায়গা। বিশেষ করে এই জায়গাটা প্রাচীনতম গির্জার জন্য, এখানে অনেক প্রাচীনতম একটা গির্জা আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গির্জার ভেতরের দৃশ্য। এবং এখানে পাহাড় কেটে কেটে যে গুহার মতো রোড বানানো হয়েছে, এই দৃশ্যগুলো আসলে দূর থেকে দেখতে অনেক চমৎকার লাগে। আর বিশেষ করে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনে দেখবেন কিনা জানি না, দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। এখান থেকে ওই ঝর্ণাটার পানি যে পড়তেছে দূর থেকে, এখান থেকে সাউন্ড শোনা যাচ্ছে, অনেক অপরূপ লাগছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা নিচে পড়তেছে ঝর্ণার পানিটা। চারপাশের উঁচু উঁচু পাহাড়, এক কথায় অসাধারণ একটা জায়গা। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়, পাহাড়টা কেটে এখান দিয়ে গুহার মতো করা হয়েছে, সামনে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে, এখান দিয়েও পানি পড়ছে। এই যে এখানে আমার পাশে পানি জমা জমা হয়ে আছে, পাথর পাহাড়ের ভেতর থেকে পানি পড়তেছে। আর যদি উপরে তাকাই, ওয়াও, উপরে যদি তাকাই দেখুন কত সুন্দর। এদিকে দেখতে পাচ্ছেন যে একটা গুহা, পাহাড়ি গুহা, গুহার দেখতে পাচ্ছেন পানি পড়তেছে উপর থেকে, ইয়ে মানে ঝরে ঝরে। তো আমরা ওই পাশে একটু যাওয়ার চেষ্টা করি, বৃষ্টির মতো পানি পড়ছে গুহার ভেতরে। আমরা গুহার ভেতরে প্রবেশ করছি অলরেডি। পুরাটাই পাথরের, অসাধারণ একটা জায়গা দেখার মতো। আর আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে প্রাচীনতম একটা গির্জা। এই গির্জার ভেতরে আমি ঢোকার চেষ্টা করব। তার আগে আপনার আপনাদেরকে এর আশপাশের যে ভিউগুলো সেগুলো একটু দেখিয়ে দিই। এই জায়গাটি আসলে প্রাচীন মন্দির এবং গির্জার জন্য বিখ্যাত এবং পরিচিত। বিশেষ করে দশম শতাব্দীতে এখানে এই গির্জাটি স্থাপিত হয়, যা এখনো নিদর্শন রয়ে গেছে, খুব সুন্দর। এখন আমরা এই গির্জাতে ঢোকার চেষ্টা করবো এবং ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমাদের código postal কত?
Cero ocho nueve veintiuno.
আপনি আমার সাথে আসেন।
Y sí, dos personas. Vale, muchas gracias.
দেখতে পাচ্ছেন আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এই জায়গাটা আমাদের মতো আরো অনেক দর্শনার্থী এখানে আসছে বা এখানে আসতেছে। আসলে বার্সেলোনার এত কাছে যে এত সুন্দর জায়গা, সেটা আসলে বার্সেলোনা যারা বসবাস করেন অনেকেই জানেন না। এই জায়গাটার নাম হচ্ছে sant miguel del fai। আপনারা গুগলে সার্চ দিলে এখানে লোকেশন পেয়ে যাবেন এবং মাত্র চল্লিশ মিনিটে আপনারা এখানে চলে আসতে পারেন। আমরা ভেতরে প্রবেশ করতে যাচ্ছি, আরো দেখি এদিকে কি আছে। দেখতে পাচ্ছেন পিছনে যে ছোট একটা পাহাড়ি ঝর্ণা আছে, ওখান থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে এবং এই যে সরু পথ দিয়ে পানিগুলো সামনে যায়, পানি গড়িয়ে পড়ে। এই আমার সাইড দিয়ে দেখতে পাচ্ছেন পানি সামনে যায়। আর এই পাশের যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ, মানে পাহাড়ি গুহার মতো। আর যে পাথরের পাহাড়, আর পাথরের পাহাড়ের গুহার ভেতরে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ, অসাধারণ দেখতে। Wow, what a view! আসলে ভালো লাগতেছে জায়গাটা, আসলে আসলেই অনেক সুন্দর। যে আপনাদেরকে যে বললাম যে এখানে একটা প্রাচীনতম মন্দির বা গির্জা আছে, এটাই হচ্ছে সেই মন্দির বা গির্জা। দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে লাইট লাইট বা আলো, আলোর ব্যবস্থা কম, তাই হয়তো বা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। তো মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে মন্দিরের ভেতরে বা গির্জার ভেতরে যে মন্দির না, এটা আসলে খ্রিস্টানদের গির্জা, চার্চ যেটাকে বলে, এই চার্চের ভেতরে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে প্রাচীনতম, যেটা দশম শতাব্দীতে আসলে এই গির্জাটা পাহাড়ের পাহাড় কেটে পাহাড়ের নিচে, পাথরের পাহাড় কেটে নিচে বানানো হয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা স্ট্যাচু রাখা আছে, মারাদে দেউদেল পাই। দেখতে পাচ্ছেন sant miguel del fai গির্জাটার ভেতরে, যেটা দশম শতাব্দীতে নির্মিত হয়েছে পাহাড় কেটে, পাহাড়ের তল থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের ভিউ। এই জায়গায় এখানে একটা মনিটর রাখার ব্যবস্থা করেছেন। এখানে আপনারা বসে এই এলাকার পুরো ভিউগুলো এই মনিটরে দেখতে পাবেন এবং এই এলাকা সম্বন্ধে ধারণা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সামনে যেই একটা মনিটর রাখা আছে, ওখানে আসলে সব কিছু দেখাচ্ছে মনিটরের মাধ্যমে। এই এলাকার ভিউ বা এলাকার জিনিসগুলো আপনারা দেখতে পারেন এই জায়গা থেকে।
У меня тоже именно это итальянка, на то есть вообще экрана. А